আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নুর আলম ভাই,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সাদা কালো বাটিক ঘর অ্যান্ড three piece.
আচ্ছা, সাদা কালো বাটিক অ্যান্ড three piece. আপনাদের এই দোকানের লোকেশনটা একটু বলেন।
এটা হচ্ছে ভাই ঢাকা মহাসড়কের সাথে বান্টিবাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো আপনাদের এই দোকান থেকে কি আপনারা শুধু থ্রি পিস বিক্রি করেন?
হ্যাঁ ভাই, সবগুলো থ্রি পিস পাইকারি রেটে বিক্রি করা হয়।
আচ্ছা, ওয়ান পিস টু পিস বিক্রি করেন না, শুধু বাটিক থ্রি পিস।
না ভাই, শুধু বাটিক থ্রি পিস।
আর বাটিক তো হচ্ছে এই বান্টিবাজার বিখ্যাত না?
জি ভাই।
আচ্ছা, তো আপনারা যে থ্রি পিসগুলো বিক্রি করেন এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা না কোথাও থেকে সংগ্রহ করে বিক্রি করেন?
ভাই আমার নিজস্ব কারখানা, নিজস্ব
নিজস্ব কারখানার। আচ্ছা, তো আপনাদের এখানে যে থ্রি পিসগুলো রয়েছে, হ্যাঁ, বাটিক থ্রি পিস, এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার 250 থেকে মনে করেন 550, 650 এরকম।
250 থেকে 650 পর্যন্ত। আচ্ছা, তো নুর আলম ভাই, আপনাদের দোকান থেকে যদি কেউ থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করে অনলাইনে অথবা দোকানে, তো সে যদি কোনো বিক্রি না করতে পারে কোনো কিছু থ্রি পিস, সেগুলো কি আপনারা পরবর্তীতে পরিবর্তন করে দেন?
হ্যাঁ, পরিবর্তন করে দেওয়া হবে যদি সে মালটা নষ্ট না করে, তাহলে আমরা
মালটা নষ্ট না করলে? আচ্ছা, সেগুলো আপনারা চেঞ্জ করে দেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো।
কতদিনের মধ্যে চেঞ্জ করে দেন?
এটা মনে করেন ওর মানে যতদিনের ভিতরে বিক্রি করতে না পারবো, যদি বলে ভাই এটা চেঞ্জ করে অন্য একটা ডিজাইন দেন বা অন্য একটা প্রোডাক্ট দেন, তাহলে আমরা দিতে পারবো।
আচ্ছা, তো সামনে তো ভাই রমজান, রমজান উপলক্ষে কোনো বিশেষ ছাড় চলতেছে আপনাদের দোকানে?
তেমন কিছু ছাড় নাই, তারপরে মনে করেন কাপড়ের উপর কালেকশনের উপর ডিপেন্ড করে ছাড় করা হবে বিভিন্ন।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের দোকান থেকে নিতে চাইলে সর্বনিম্ন কত পিস নিতে হবে অনলাইনে নিলে?
সর্বনিম্ন আপনার 5 টাকা 10 টাকা, 5টা কালার হয় তো 5 টাকা তো প্রতি কালারে 5 পিস নিতে হবে, 5 পিস নিতে হবে।
প্রতি কালার থেকে 5 পিস। আচ্ছা ঠিক আছে, তো শুরুতে আমাদেরকে কোন থ্রি পিসটা দেখাচ্ছেন ভাই?
আপনাদের দেখাবো আমি অর্গেন্ডি three piece, ঠিক আছে?
অর্গেন্ডি three piece,
এটা হচ্ছে কি আড়াই বহরের মধ্যে।
আড়াই হাত বহরের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি থ্রি পিস, ঠিক আছে?
অর্গেন্ডি থ্রি পিস। এটা কি সুতি কাপড়?
হ্যাঁ ভাই, 100% একদম রং কষের 100%।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো 100%? আচ্ছা, কতটুকু আছে জামার কাপড়?
এটা হচ্ছে আপনার 2.75 গজ আছে।
2.75 গজ, সবার হবে?
হ্যাঁ, সবারই হবে, মোটা চিকন সবারই হবে।
আচ্ছা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কি একই?
হ্যাঁ ভাই, সামনের সেট আর পিছন সেট সব হবে।
আচ্ছা, তো এই থ্রি পিসটা আপনারা কত করে দাম নিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 550 টাকা।
550। এগুলো খুচরা মার্কেটে কেমন দামে বিক্রি হয়?
এটা মনে করেন 700 800 এরকম।
700-800 করে বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে কয়টা কালার ডিজাইন আছে?
এটার মধ্যে আপনার 5টা কালার হবে।
5টা কালার আছে। ডিজাইন কি অসংখ্য?
ডিজাইন হচ্ছে আপনার দুটো হবে।
দুইটা ডিজাইন, 5টা কালার। আচ্ছা, এক পেটি কি তাহলে 10টাই হয়?
হ্যাঁ, এক পেটি 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে? ও সরি, এটার সাথে রাখেন, ওড়নাটা দেখান। তো এর সাথে ওড়নাটা একটু দেখান।
এটা ওড়নাটা হচ্ছে আপনার বিশাল বড়, ঠিক আছে? 5 হাত হবে ওড়নাটা,
এটা হচ্ছে 5 হাত ওড়নার সাথে।
5 হাত হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অর্গেন্ডি থ্রি পিসের ওড়নাটি 5 হাত ওড়না, অনেক বড় ওড়না। ঠিক আছে, রাখেন।
এটা হচ্ছে সেলোয়ার হবে, সেলোয়ার হচ্ছে 2.5 গজ আছে।
ঠিক আছে, এরপরে কোন থ্রি পিসটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর অর্গেন্ডির মধ্যে একটা নতুন কালেকশন আছে।
এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে আরেকটা নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন।
ঠিক আছে?
এটা কি ঈদ কালেকশন?
হ্যাঁ, ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত করে ভাই?
এটা হবে 550।
550। আচ্ছা ঠিক আছে। জামার কাপড় কি একই?
হ্যাঁ, জামা কাপড় একই, সুতি 100%।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু আপনার বিশাল বড়, ঠিক আছে? অর্গেন্ডির ওড়না হবে।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, ওড়না।
আচ্ছা, আর সালোয়ারের কাপড় কোনটা?
সালোয়ার কাপড় হচ্ছে আপনার
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এরপরে কোন থ্রি পিসটা দেখাচ্ছেন ভাই?
এরপরে অর্গেন্ডির মধ্যে একটা নতুন ডিজাইন আছে, এটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে অর্গেন্ডি, ঠিক আছে?
এটা হচ্ছে স্টেপের মধ্যে অর্গেন্ডি থ্রি পিস।
হ্যাঁ, স্টেপের মধ্যে অর্গেন্ডি। সামনের সেটটা পিছনের সেট এক।
আচ্ছা, এই থ্রি পিসটার প্রাইস কত করে?
এটা 550,
550। ঠিক আছে।
ঠিক আছে? ওনাটা পাক্কা 5 হাত।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
আর সালোয়ারটা তো আপনার 2.5 গজ হবে।
এগুলো তো সব ফ্রি সাইজ না, সবার হবে?
হ্যাঁ, সবারই হবে, ফ্রি সাইজ।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ভাই আপনাদের মোমবাটিকের মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে মোমবাটিক থ্রি পিস।
মোমবাটিকের মধ্যে, হ্যাঁ, মোমবাটিকের মধ্যে শেড।
আচ্ছা, কতটুকু আছে জামার কাপড়?
এটা জামার কাপড় আছে 2.75 গজ, 48-49 ইঞ্চি আছে।
2.75 গজ। আর সুতির মধ্যে এটা না? আচ্ছা, এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস আপনার 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ ভাই, অন্যটা আপনার বিশাল বড় 5 হাত হবে অন্য, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে অন্য।
ঠিক আছে, সালোয়ারের কাপড়টা দেখান এর সাথে।
এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হচ্ছে 2.5 গজ, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
হাতের কাপড় আবার এক্সট্রা আছে।
হাতার কাপড় এক্সট্রা আছে?
হ্যাঁ, হাতের কাপড় এক্সট্রা, হাতের কাপড় কোনটা?
আচ্ছা, হাতার কাপড় কোনটা?
এই যে হাতের।
না, এটা রংধনু বাটিক।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যে থ্রি পিসগুলো দেখেছেন প্রত্যেকটা তো সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, সুতি 100% সুতি।
আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত করে ভাই?
এটা হবে 410 টাকা।
410। আচ্ছা ঠিক আছে।
এটা ওড়নাটা আবার টার্সেল করা আছে, ঠিক আছে? ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা টার্সেল করা, ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে?
ওড়নাটা টার্সেল করা।
এই হচ্ছে আপনার ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনার সালোয়ার হচ্ছে কি,
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা হাতা দেওয়া আছে।
এটা এক্সট্রা হাতে দেওয়া আছে।
প্রাইস হচ্ছে এটা 410 টাকা করে। আচ্ছা, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য কালার এবং ডিজাইন হবে।
ঠিক আছে। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে মোমবাটির মধ্যে আরেকটা কালেকশন, ঠিক আছে?
মোমবাটিকের মধ্যে আরেকটি থ্রি পিস। এটার প্রাইস কি একই?
হ্যাঁ, এটা প্রাইস, হ্যাঁ, 400 টাকা।
410 টাকাই। এটা 400 টাকা। ঠিক আছে।
এটা ওড়নাটা হচ্ছে কি অনেক আনকমন, ঠিক আছে ভাই? অন্যটা দেখছি।
ওড়নাটা কয় হাত? 5 হাত।
হ্যাঁ, অন্যটা 5 হাত। তারপর এটার সাথে এক্সট্রা হাতা হবে, ঠিক আছে? সালোয়ারটা আড়াই গজ হবে।
এটা হচ্ছে হাতার কাপড়, আর সালোয়ারের কাপড়,
হ্যাঁ, এটা হচ্ছে হাতের কাপড়। সালোয়ার কাপড় হচ্ছে আপনার
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আড়াই গজ হবে।
পরে নেক্সট দেখান, থ্রি পিস দেখাচ্ছে এরকম।
এটা হচ্ছে আরেকটা থ্রি পিসের মধ্যে, এটা হচ্ছে অর্গেন্ডি থ্রি পিস, ঠিক আছে?
আপনাদের এখানে অর্গেন্ডির কালেকশনটা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অর্গেন্ডি কালেকশন।
অর্গেন্ডির কি বাজারে খুব ভালো চাহিদা?
হ্যাঁ, অর্গেন্ডি হচ্ছে বাজার 1 নম্বর।
এক নাম্বার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
550 টাকা।
550 না? ঠিক আছে। এটা হচ্ছে জামা,
হ্যাঁ, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে আপনার ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওনা না?
হ্যাঁ, অর্গেন্ডির মধ্যে একটা আবার হাতা হবে, ঠিক আছে? যা আমরা হাতাটা দিয়ে দিই, সবাই আবার দেয় না, তারপর আমরা মালটা যাতে হিট হয় এই জন্য আর কি হাতাটা হ্যাঁ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা দিয়ে দেন। এরপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজের সালোয়ার। এটা হচ্ছে আপনাদের একদম new collection, ঠিক আছে? মোমবাটিকের মধ্যে কালেকশনটা অনেক ভালো।
এটা নতুন কালেকশন রমজানের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি থ্রি পিস?
এটা হচ্ছে আপনার মোমবাটিকের মধ্যে নতুন কালেকশন।
মোমবাটিকের মধ্যে নতুন কালেকশন। এটার প্রাইস কত করে?
এটা প্রাইস হচ্ছে আপনার 420।
420। আচ্ছা ঠিক আছে। এটা তো জামা, এরপরে এর সাথে ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, সেলোয়ারের কাপড়টা একটু দেখান ভাই।
এটা হচ্ছে আপনার সালোয়ার, আড়াই গজ হবে আর কি সালোয়ার।
সেলোয়ারের কাপড় 2.5 গজ।
হ্যাঁ, হাতা আছে।
আচ্ছা ঠিক আছে। এরপরে কোন থ্রি পিসটা দেখাচ্ছেন? এটা হাতার কাপড়। আচ্ছা, এরপর কোন থ্রি পিসটা দেখাচ্ছেন ভাই? 11 মিনিটের কাছাকাছি হয়েছে, ঝটপট দেখান, পরে টাইটেল দেবেন। আমি চাই 10-12 মিনিটের মধ্যে শেষ করলে।
এটা হচ্ছে আপনার অর্গেন্ডি থ্রি পিস, ঠিক আছে?
এটা হচ্ছে অর্গেন্ডি থ্রি পিস।
হ্যাঁ, এটা হচ্ছে বাংচুরের মধ্যে অর্গেন্ডি।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত করে?
এটা প্রাইস হচ্ছে 550, সবার হবে।
550। ফ্রি সাইজ সবার হবে। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার জামা ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওনাটা,
হ্যাঁ, ওড়নাটা 5 হাত, এই এক্সট্রা হাতা হবে, ঠিক আছে? অর্গেন্ডি মানে বডির সাথে আর হাতা এক কাপড়। কালারটা হচ্ছে আপনার আড়াই গজ।
সালোয়ার হচ্ছে 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
হ্যাঁ, সালোয়ার।
ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাশের মধ্যে মোমবাতি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা মোমবাটিক, অ্যাশের মধ্যে মোমবাটিক,
হ্যাঁ, অ্যাশের মধ্যে মোমবাতি। এই মালটা খুব ভালো চলে, ঠিক আছে?
রানিং three piece.
হ্যাঁ, রানিং থ্রি।
আচ্ছা, এর প্রাইস কত করে?
এর প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
400।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা আপনার বিশাল বড়, ওড়নাটা আপনার হবে 5 হাত, একদম পাকা 5 হাত আছে।
ওনা হচ্ছে 5 হাত।
হ্যাঁ 5 হাত, আবার সাথে এক্সট্রা হাত আছে।
ঠিক আছে।
আপনার সালোয়ারটা পাকা 2.5 গজ আছে,
সালোয়ারটা হচ্ছে 2.5 গজের কাপড়।
2.5 গজ।
নেক্সট নেন,
এই যে মোমবাটিকের মধ্যে আরেকটা নতুন কালেকশন আছে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন।
হ্যাঁ মোমবাটিকের মধ্যে,
এটার প্রাইস কি একই?
হ্যাঁ এটা প্রায় 400।
400 টাকায় না? ঠিক আছে।
যে ওড়নাটা অনেক বড়, 5 হাত ওড়না, সালোয়ারটা হবে আপনার 2.5 গজ, পাকা 2.5 গজ আছে, হাতার কাপড় আছে।
ঠিক আছে।
ভাই আমাদের দোকানে যেসব কালেকশনগুলো দেখেছি, এছাড়াও অনেক বাকি অনেক কালেকশন আছে, যেমন এগুলোর মধ্যে আছে আপনার বুড়া বুড়ার মধ্যে বাটিক, তারপর আবার চন্ডী বাটিক আছে, তারপরে মোমবাটিক আছে, আরো অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা যে কোনো দোকানে আসতে পারেন, আমি আপনাদের ইমো নাম্বারটা বলে দিতেছি,
আচ্ছা, নাম্বারটা বলেন।
019809518454।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে তারা আপনাদের দোকানে এসে এগুলো নিতে পারবে, বা চাইলে অনলাইনেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, অনলাইনে নিতে পারবে,
আপনি কন্ডিশনে দেন আপনারা?
হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে বা সরাসরি নিতে পারবে।
কন্ডিশনে। আচ্ছা, কন্ডিশন নিলে কত পিস নিতে হবে মিনিমাম?
সর্বনিম্ন আপনার মিনিমাম 20 পিস নিতে হবে, 20 পিস নিতে হবে।
মিনিমাম 20 পিস নিতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা ধন্যবাদ।